আর এ হলো রাখাইন ড্রেস। রাখাইন পল্লী। মামনি, রাখাইন পল্লী ঢুকতেই প্রথমে পড়লো রাখাইনদের তাঁতের শাড়ি, চাদর, থ্রি পিস। আর এ হলো রাখাইন ড্রেস। রাখাইন ড্রেস এগুলো। এই দোকানগুলো রাখাইনদের। মূলত দেখছি এখানে বেশিরভাগই সব তাঁতের। রাখাইন পল্লী ঘুরতে ঘুরতে ঢুকছি আর দেখছি রাখাইনদের এগুলি সব তাঁতের, তাঁতের রাখাইনদের, রাখাইন মেয়েদের তাঁতের জামা, এইসব রাখাইন মেয়েদের তাঁতের জামা। আর এখানে বিভিন্ন রকমের চকলেট, আচার। এই দোকানটা ঢুকলাম, বিভিন্ন ধরনের এখানে শাল দেখতে পেলাম, তারপর থ্রি পিস, তাঁতের শাড়ি। ঢুকতে বিশাল একটা দোকান এখানে, পুরো পল্লীটাই রাখাইনদের এটি।
দেখেন স্যার, যদি কিছু লাগে দেখেন, ভালো শাল চাদর শাড়ি থ্রি পিস লাগলে দেখি।
এইগুলো তাঁত।
এর সুতা দিচ্ছে, তাঁতের মধ্যে সুতা দিয়ে, আর ওইখানে ঝাঁপ আছে, ওই ঝাঁপটা উঠায় নামায়। এই তো এটা সুতা। আর এখানে হচ্ছে যে তাঁতের মেয়েদের যে কি দেখলাম জামা, সেই জামা, চাদর। তাঁতপল্লী এক বিশাল বড় একটা দোকান, বিশাল এলাকা নিয়ে মার্কেট। এই যে ঐতিহ্যবাহী রাখাইন পল্লী তাঁত। শুধু দোকান দেখছি, বাড়িঘর ভিতরে।
50 পিস চকলেটের বাটা 50 টাকা ভাইয়া, এই যে আমাদের নিজস্ব কালেকশন, 50 পিস চকলেট 50 টাকা।